আসসালামু আলাইকুম। আজকে দেখাবো বাচ্চাদের Keds, unique product, difference model. তো টোটাল কেটসগুলো যাদের পছন্দ হবে, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলা দেড় বছর দুই বছর বয়স থেকে তিন তিন চার বছর পাঁচ বছর বাচ্চা বাচ্চাদের হবে। তো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, বিভিন্ন ধরনের বিভিন্ন কালার আছে। তো প্রত্যেকটা ডিজাইন এবং কালার ডিফারেন্স। তো যারা যাদের যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। প্রত্যেকটা কালার এবং কি প্রত্যেকটা মডেলই ইউনিক এবং কি ডিফারেন্স। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, মডেলগুলো দেখেন, যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। সাইজটা জেনে নেবেন এবং কি প্রাইসটা জেনে নেবেন। এগুলো বিভিন্ন প্রাইজের আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় আপনাদের আপনাদের জন্য নিয়ে আসি। তো এবার নিয়ে আসলাম বাচ্চাদের কালেকশন। তো বাচ্চাদের কেডস যাদের পছন্দ ইউনিক ইউনিক মডেলগুলো তাদের অবশ্যই অর্ডার করতে পারেন। তাদের জন্য বেস্ট একটা কালেকশন এবং কি আরামদায়ক সফটের মধ্যে বিভিন্ন ধরনের কালেকশন, চাইনিজ প্রোডাক্ট। তো বিভিন্ন ইউনিক প্রোডাক্টগুলো আপনাদের জন্য আনা, বাচ্চাদের জন্য বেস্ট কালেকশন, সফটের মধ্যে গুলা ফিতা এবং টেপ সিস্টেম। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, কুরিয়ার ইমো অথবা হোয়াটসঅ্যাপে পিক দিয়ে প্রাইসটা জেনে নেবেন এবং সাইজটা জেনে নেবেন, কত বছর বাচ্চাদের লাগ লাগবে সেটাও জেনে নেবেন। তো টোটাল ইউনিক প্রোডাক্টগুলো আপনাদের জন্য আনা। তাছাড়া আপনাদের কী টাইপের পণ্য লাগবে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেওয়ার জন্য। তো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো যখন যে টাইপের পণ্যগুলো রানিং থাকে তখন ওই টাইপের পণ্যগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তো বাচ্চাদের কিন্তু এছাড়া লোফার কালেকশন আছে, তাছাড়া বড়দের লেডিস আইটেম আছে, বিভিন্ন ধরনের কেডস কালেকশন এবং কি মেয়ে বাচ্চাদের কালেকশনও দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো আমার অন্য ভিডিওগুলোতে দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ইউনিক ইউনিক পণ্যগুলো কিন্তু বাচ্চাদের পেয়ে যাবেন এবং কি বড়দের মেয়েদেরও অনেক কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে ব্যতিক্রম কিছু পণ্যগুলো। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নেবেন, কত বছর বাচ্চার লাগবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারছেন। তো ইউনিক পণ্যগুলো আপনাদের জন্য আনা। তো টোটাল প্রত্যেকটা ডিজাইন দেখবেন, মডেল দেখবেন এবং কি ফিনিশিংটা দেখবেন। টোটাল ইউনিক চাইনিজ পণ্য, সফটের মধ্যে ডিফারেন্স পণ্য, টোটালি ডিফারেন্স, কারোর সাথে মিলবে না এই পণ্যগুলো, কারো পণ্যের সাথে মিলবে না, টোটালি ডিফারেন্স ইউনিক সফটের মধ্যে। তো যার যে পণ্যটা অর্ডার করা দরকার, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। এগুলো বিভিন্ন প্রাইজের আছে।
তাই প্রাইসটা বললাম না, প্রাইসটা জেনে নেবেন, স্ক্রিনশট দেওয়া প্রাইসটা জেনে নেবেন, পিকটা দেবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।